এবার নতুন ষড়যন্ত্র করলো কারুনকে দ্বীপ, নতুন ষড়যন্ত্র করলো কারুন। এবার ষড়যন্ত্র করে এক নারীকে ভাড়া করলো, বৃদ্ধা মহিলাকে ভাড়া করলো। বলল, তোমার যত টাকা লাগে দেব, কিন্তু মুসা আলাইহিস সালাম যখন বক্তব্য দিবে তুমি দাঁড়ায় বলবে, মুসা এত লেকচার দিও না, তুমি তো রাতের বেলা আমার ঘরের কাছে যাও। পড়েন নাউজুবিল্লাহ। এই কারুন সম্পদ দিয়ে মহিলাকে ভাড়া করে দাঁড় করালো। মায়েরা বোনেরা ভালো করে শুনবে। মুসা আলাইহিস সালাম যখন বক্তব্য দেওয়া শুরু করলেন, এই মহিলা দাঁড়িয়ে নবীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিবেন, কিন্তু আল্লাহ পাক ডাইরেক্ট অ্যাকশন নিলেন, মহিলার জবান বন্ধ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলেন, কি বলতে চাও মা? জবান খুলে কথা বলতে পারে না, হাত জোড় করে কাঁদে। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন ঘটনা কিছু আছে, তারে ক্ষমা করলেন। এবার সেই মহিলা বলল, বাবা, এই কারুন আমাকে সম্পদের বিনিময়ে তোমার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিতে বলেছে। পড়েন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, তাই? মুসা আলাইহিস সালাম, খুঁজ, মাটিকে লক্ষ্য করে ধর। বলতে দেরি, কারুনের হাঁটু পর্যন্ত মাটির সাথে দাবতে দেরি হয় নাই। পড়েন আল্লাহু আকবার। কারুন কাকুতি মিনতি শুরু করেছে। মুসা আলাইহিস সালাম বলে, ধর ওরে। কোমর পর্যন্ত দেবে গেছে, গোটা দেহটাই মাটির সাথে দেবে গেছে, কিয়ামত পর্যন্ত সে নিচে যেতেই থাকবে। ওয়াইলুন ইয়াউমাইজিল মুকাদ্দিবিন। আল্লাহ পাক বলেন, মিথ্যাবাদীদের পরিণয় বড় ভয়াবহ, তাদের ধ্বংস হবে, এই ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। কি মিথ্যা! সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, গোটা জাতিকে মিথ্যার উপরে দাঁড় করিয়েছে ফেরাউন। একটু আগে যাদের বেতন ভাতা দিয়েছিল, এখন ধমক দিয়ে বলছে, ডান হাত বাম পা কেটে দেব। ওরা বলল, তোমার ক্ষমতা আছে, করতে পারো, কালমা আমরা গ্রহণ করেছি, ঈমান এনেছি, ঈমান ছেড়ে দেব না। দেয়নি। 80,000 বনি ইসরায়েলের সত্য ঈমান গ্রহণকারীদেরকে ফেরাউন জাতা কলে পিষে মেরেছে, ঈমান ছাড়া দেয় নাই।